হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো হাজী নান্না বিরিয়ানির ঠিক পিছনে বিল্লাল এন্টারপ্রাইজের যে শোরুমটা রয়েছে, আজকে কিন্তু হচ্ছে সারা দিনব্যাপী কিন্তু হচ্ছে আমাদের হিট শোরুমটা খোলা থাকবে। এটা কিন্তু হচ্ছে সবাই যারা আসতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আজকে যে অফারটা দিয়েছি, আজকে যে অফারটা ছিল বিল্লাল এন্টারপ্রাইজে, দেখেন দুমদার একটা অফার।
আমার দিকে তাকান, আমার দিকে তাকান। ওই যে ওই কালো বোরকা। হ্যাঁ,
সাতশো সাতশো এখানে সাতশো রাখেন।
আপনাদের যাদের নেওয়া হয়েছে বাকিগুলো এখানে আরেকজনের নেওয়ার সুযোগ থাকবে। হাতে রেখে এটা এটা কে রাখছে এখানে?